25শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ, রোজ বুধবার রাগীব-রাবেয়া মেধাবৃত্তি কাউন্সিলের পক্ষ থেকে লিডিং ইউনিভার্সিটিতে রাগীব-রাবেয়া মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রথমেই বলতে চাই, রাগীব-রাবেয়া মেধাবৃত্তি একটি চমৎকার উদ্যোগ, যা শিক্ষার্থীদের মেধা এবং পরিশ্রমকে মূল্যায়ন করার জন্য পরিচালিত হচ্ছে। এর মূল উদ্দেশ্য হল দেশের মেধাবী ছাত্রছাত্রীদের উপযুক্ত পুরস্কৃত করা এবং তাদের শিক্ষার উন্নতির জন্য অনুপ্রাণিত করা। এই পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদের মেধা যাচাই করতে পারবে এবং বিভিন্ন সুযোগের দিকে এগিয়ে যেতে পারবে। যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তাদের জন্য শুভকামনা। এটি শুধু একটি পরীক্ষা নয়, এটি একটি অভিজ্ঞতা, যা ছাত্রছাত্রীদের আগামী জীবনে অনেক কিছু শিখতে এবং অর্জন করতে সাহায্য করবে। লিডিং ইউনিভার্সিটি সবসময় শিক্ষার উৎকর্ষতা এবং মানব সম্পদ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। রাগীব-রাবেয়া মেধাবৃত্তি পরীক্ষা শুধু একাডেমিক দক্ষতা যাচাইয়ের একটি মাধ্যম নয়, এটি শিক্ষার্থীদের আগামী দিনের নেতৃত্ব, সততা এবং পরিশ্রমের মূল্যায়নও করবে। এই পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা এমন এক জগতে প্রবেশ করবে, যেখানে শুধু জ্ঞানই নয়, জীবনের কঠিন পরীক্ষায় সফল হওয়ার জন্য প্রয়োজনীয় বিভিন্ন গুণাবলীও গুরুত্বপূর্ণ। পরীক্ষার মাধ্যমে শুধু মেধার মূল্যায়নই বিকাশ ঘটবে না, বরং শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য একটি নতুন পথপ্রদর্শক তৈরি হবে বলে মনে করি। এই উদ্যোগটির পিছনে রয়েছেন সবার প্রিয় দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী,
যিনি শুধুমাত্র একজন ব্যবসায়ী নন,
বরং একজন সমাজসেবী এবং মানবতার সেবক। তিনি বলেছেন, মানুষের শিক্ষা ও উন্নতির জন্য কাজ করা হলো আমাদের জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য। যখন একজন শিক্ষার্থী তার মেধা ও পরিশ্রমের মাধ্যমে সমাজে ভালো কিছু করতে পারে, তখন সেটাই আমাদের প্রকৃত সাফল্য। দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলীর এই কথায় আমাদের শিক্ষার প্রতি দায়িত্ববোধ
এবং সমাজের প্রতি আমাদের কর্তব্যের কথা স্মরণ করিয়ে দেয়।
তিনি সবসময় বিশ্বাস করেন, শিক্ষাই জাতির প্রকৃত শক্তি। তার এই চিন্তা থেকে আমরা শিখতে পারি যে শুধু জ্ঞান অর্জন নয়, সেই জ্ঞানের ব্যবহার এবং সমাজে তার ইতিবাচক প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাগীব-রাবেয়া মেধাবৃত্তি পরীক্ষায় শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের একটি মাধ্যম হয়েছিল, যেখানে তারা তাদের সামর্থ্য এবং দক্ষতা প্রদর্শন করতে পেরেছিল। এই পরীক্ষার মাধ্যমে তারা শুধুমাত্র সেরা শিক্ষার্থী পুরস্কৃত হননি, বরং তাদেরকে উৎসাহিত করেছিলেন, যাতে তারা তাদের লক্ষ্য অর্জনে আরও এক ধাপ এগিয়ে যেতে পারে। দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলীর নেতৃত্বে লিডিং ইউনিভার্সিটি সবসময় শিক্ষার উৎকর্ষ সাধনে এবং এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মানসিক এবং সামাজিক দিক থেকে প্রতিযোগিতামূলক জীবন প্রস্তুত করার জন্য নানান উদ্যোগ গ্রহণ করছে।
কাজ করে চলেছে
ওনার মতে, শিক্ষাই ভবিষ্যৎ গড়ে তোলে, আর শিক্ষা শুধু বইয়ের মাধ্যমেই সীমাবদ্ধতা নয়, তা হতে হবে বাস্তব জীবনের জন্য কার্যকর।
আমরা দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলীকে ধন্যবাদ জানাই,
যিনি সবসময় শিক্ষা, সমাজসেবা এবং মানব কল্যাণের জন্য তার জীবনের অধিকাংশ সময় উৎসর্গ করেছেন। তার এই দৃষ্টিভঙ্গি আমাদের সবার জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করে এবং আমরা আশাবাদী, তার দেখানো পথে আমরা সবাই আরও উন্নত এবং সাফল্যমণ্ডিত জীবন গঠন করতে পারব। আসুন, আমরা সবাই মিলে এই ধরনের পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের নিজেদের যোগ্যতা প্রমাণ করা এবং আরও উন্নতির দিকে অগ্রসর হতে সাহায্য করি।
সবশেষে আমরা আবারও রাগীব-রাবেয়া কাউন্সিলর
এবং লিডিং ইউনিভার্সিটিকে ধন্যবাদ জানাই চমৎকার উদ্যোগটি গ্রহণ করার জন্য।
ধন্যবাদ।